অনুগল্প বাড়িতে যখন দুর্গা, রচনা ও পাঠ ডক্টর রমলা মুখার্জি। মায়ের অমতে সৌরভ রেজিস্ট্রি বিয়ে করে বউ মিতাকে নিয়ে ঘরে পা দিতেই সরমা ঝঙ্কার দিয়ে উঠলেন, ম্যাগো কি ঘেন্না, তোর কপালে কিনা শেষকালে একটা আয়া জুটলা। মিতার ছোঁয়া খাবার জল কিছুই খান না সরমা। মিতা মনে মনে কষ্ট পেল, মুখ বুজে সব সহ্য করে, আলাদা করে নিজের মতো দুটো ভাতে ভাত ফুটিয়ে খায় মিতা। সৌরভ বলে, দেখো মিতা, একদিন সব ঠিক হয়ে যাবে, মায়ের সুজিবাইটা একটু মানিয়ে নাও। আর যদি তোমার খুব অসুবিধা হয় তো বলো, আলাদা থাকি। মিতা বলে, না না, তুমি মায়ের একমাত্র সন্তান, ওনাকে ফেলে আমাদের যাওয়া উচিত হবে না। তাছাড়া আলাদা বাড়ি ভাড়া করলেই তো অনেক টাকা চলে যাবে। আমাদের দুজনের রোজগারে যা করে সংসারটা তো চলে। মায়ের দুধ, ফল, ওষুধ কি করে তখন কিনবে? তুমি আমার জন্যে একদম চিন্তা করো না। তবু মায়ের ব্যবহারে সৌরভের মনে একটা অপরাধ বোধের জন্ম নেয়। সব সময় সরমার এই দুই দুই ভাব তাকে পীড়া দেয়। সরমাকে সৌরভ বোঝাতে গেলেই না অশান্তির ঝড় উঠে যায় একেবারে। মাস দুই পরে সরমার হঠাৎ এলো ধুম জ্বর, গলায় খুব ব্যথা। পরীক্ষা করে দেখা গেল সরমা কোভিড পজিটিভ। মিতাই তখন একমাত্র ভরসা। দিন রাত সে সেবা করে সরমার, কিন্তু সরমার জ্বর কিছুতেই কমছে না। শরীরের অবস্থাও ভালো নয়, খুব দুর্বল, শ্বাসকষ্ট হচ্ছে। মিতা একটা অক্সিমিটার যন্ত্র ওই ফ্লিপকার্টে আনিয়ে রেখেছিল ডাক্তারবাবুদের পরামর্শে। মিতা ওই যন্ত্রে দেখে সরমার অক্সিজেন লেভেল নব্বই। মিতা জানে অক্সিজেন লেভেল তিরানব্বইয়ের নিচে নামলেই সমূহ বিপদ। সঙ্গে সঙ্গে একটা অক্সিজেন সিলিন্ডার ভাড়া করে মিতা সরমার নাকে অক্সিজেন সংযোগ করে। শ্বাসকষ্ট থেকে মুক্তি পায় সরমা ওই অক্সিজেন পেয়ে। কিছুক্ষণ পরে একটু সুস্থ হলে মিতা যে হসপিটালে কোভিড রুগীদের দেখভাল করে সেখানকার ডাক্তারবাবুকে অনুরোধ করে একটা বেডের এবং স্থানীয় পুলিশের তৎপরতায় তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে ওই হসপিটালেই ভর্তি করে দেয় সরমাকে। কদিন জমে মানুষের লড়াইয়ের পর সে যাত্রা প্রাণে বাঁচে সরমা। দিন সাতেক পরে হসপিটাল থেকে সরমা বাড়ি ফেরে। অভিজ্ঞ আয়া বউ ওই মিতা তার সহানুভূতির স্পর্শ আর সহযোগিতায় বয়স্কা সরমা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। দৈহিক, হ্যাঁ শুধু দৈহিক নয়, মানসিকভাবেও। সামনেই পুজো। সরমা মনে মনে ভাবে, আমার বাড়িতেই তো দশভুজা এসেছে, দুই হাতে ঘরে বাইরে বৌমা যে অক্লান্ত সেবা দান করে চলেছে, তাকে তো দেবী দুর্গার আসনে বসাতেই হয়। এবার আমার অন্য পুজো, আমার চৈতন্য দিয়েছে আমার বৌমা, তাকেই করব পুজো। ইয়া দেবী সর্বভূতেষু সেবিকা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সরমার মনের এই পরিবর্তনে অপেক্ষায় তো ছিল সৌরভ। সে তো জানে প্রতিটা মেয়ে এক একটি দুর্গা, তাই সে ভাবল মায়ের এই নবরূপ তো ত্রিনয়নী মা দুর্গার আর এক রূপ। তৃতীয় নয়নের আলোয় মা আজ উদ্ভাসিতা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ নমঃ। নমস্কার।